আসসালামু আলাইকুম। মাশালের মধ্যে খুব সুন্দর ডিজাইন কিন্তু নিয়ে আসি, নিচে কিন্তু খুব সুন্দর বোরিং কাজ করা আছে, কাট আউট কাজ করা আছে, একবারে রিজনেবল একটা প্রাইস থাকবে। প্যান্টের কাপড় কিন্তু একবারে হাই কোয়ালিটি, সব থেকে ভালো আপনার। আপনারা জানেন আমরা একটু প্যান্টের কাপড়টা মেনটেন করে মাল সেল করি আপনার। খুব সুন্দর ডিজাইন হবে এইগুলা, ঠিক আছে? এ দেখুন খুব সুন্দর কাট আউট কাজ করা আছে, ওড়নাটা একবার সফট কটনের মধ্যে, সুতির মধ্যে, একবারে বেস্ট কোয়ালিটি হবে। প্রাইস থাকবে কত? একটা কম্বো থাকবে 12 পিসের কম্বো, ঠিক আছে? যেই নেবেন বলবেন 12 পিসের কম্বো দিব মাশালের মধ্যে আপনার। এগুলি প্রাইস থাকবে প্রতি পিস 1050 টাকা করে, 12 পিসের কম্বো থাকবে। তার সাথে কিন্তু ক্যাটালগ দেওয়া থাকবে, পলিথিন দেওয়া থাকবে এইগুলা, ঠিক আছে? একবারে প্রিমিয়াম কোয়ালিটি থাকবে এইগুলা 12,600 টাকা। হ্যাঁ, কম্বো থাকবে 12 পিসের কম্বো 12,600 টাকা। দেখুন নিচে কিন্তু কত সুন্দর খুব সুন্দর কাজ করা আছে আপনার এটা, হ্যাঁ খুব সুন্দর কাট আউট কাজ করা আছে বোরিং এর মধ্যে, পাকিস্তানি ইন্সপায়ার এগুলি, পাকিস্তানি মাস্টার কপি। এই যে প্যান্টের কাপড়টা একবারে হাই কোয়ালিটি, ওড়নাটাও খুব সুন্দর। একটা ড্রেসে যদি দুপাট্টাটা একটু সুন্দর থাকে, ড্রেসটা কিন্তু দ্রুত সেল হয়। আপনারা নিয়ে কিন্তু ভালো একটা প্রফিট করে ইনশাল্লাহ সেল করতে পারবেন এইগুলো। একবার হাই কোয়ালিটি, একবার ভালো কোয়ালিটি, অনেক সুন্দর সুন্দর ডিজাইন এইগুলি আপনার এরকম আকর্ষণীয় থাকবে। এই যে দেখুন কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন এরকম আকর্ষণীয় থাকবে, একবার হাই কোয়ালিটি, 80-80 সুতার মধ্যে একবার ভালো কোয়ালিটি, প্রত্যেকটা প্রিমিয়াম থাকবে। এই যে প্যান্টের কাপড় একবার হাই কোয়ালিটি, একবার ভালো কোয়ালিটি, 12 পিসের কম্বো এটা, ঠিক আছে? প্রতি পিস 1050 টাকা করে, 12,600 টাকা। এই যে দেখুন ওড়নাটা কত সুন্দর, দুই পাশে খুব সুন্দর কাট আউট কাজ করা থাকবে, একবারে বেস্ট কোয়ালিটি। ইনশাল্লাহ আপনারা নিয়ে কিন্তু ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন এইগুলা, একবারে প্রিমিয়াম কোয়ালিটি বিক্রি করে ইনশাল্লাহ। আমাদের দোকানে আসবেন ইনশাল্লাহ, কাপড় কোয়ালিটি দেখে ইনশাল্লাহ নিয়ে যাবেন। দেখুন কত সুন্দর, গলা থেকে আপনার নিচ পর্যন্ত খুব সুন্দর কাট আউট কাজ করা আছে, বোরিং কাজ করা আছে। আমাদের দেশের সুতা ভালো, যে কোনো আমরা দেখা যায় পাকিস্তানি যদি মাস্টার কপি করিও আমাদের কোয়ালিটি ভালো হয়, সুতা ভালো থাকার কারণে কাপড় কোয়ালিটি অনেক ভালো হয় আপনার। এইগুলা খুব সুন্দর দুই পাশে কাট আউট কাজ করা আছে, যেটা 1150 টাকা 1250 টাকা বিক্রি করতে আছে, আমরা দিব মাত্র 1050 টাকা, 12 পিসের কম্বো এটা, ঠিক আছে? 12,600 টাকা। কিন্তু ভালো একটা প্রফিট করে ইনশাল্লাহ সেল করতে পারবে। এই দেখুন কত সুন্দর ডিজাইন। আর যেই মালের ত্রুটি থাকবে সেল করতে পারবেন না ইনশাল্লাহ, চেঞ্জ করে আমাদের কাছ থেকে নতুন আবার ইনশাল্লাহ ডিজাইন নিতে পারবেন। আমাদের প্রতিদিন নিত্য নতুন ডিজাইন নামে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, নিত্য নতুন ডিজাইন আমাদের কাছ থেকে আপনারা কন্টিনিউ নিতে পারবেন ইনশাল্লাহ। দেখুন কত সুন্দর ওড়নাটা, দুপাট্টাটা খুব সুন্দর, খুব সুন্দর কাট আউট কাজ করা আছে দুই পাশে, মাশাল্লাহ খুব সুন্দর এইগুলা পাকিস্তানি ইন্সপায়ার। সমস্যা নেই, কুরিয়ার নিয়ে নেবেন, হোম ডেলিভারিতে ইনশাল্লাহ নিয়ে নেবেন। আমি জাস্ট আপনাদের ডিজাইনগুলো আর একটু কাজগুলো দেখাই দিতেছি, যারা নিবেন দ্রুত নিয়ে নেবেন এইগুলা, ঠিক আছে? পরে আইসা কিন্তু এইগুলা চাইলে দিতে পারবো না, যারা নিবেন 2-3 দিনের মধ্যে ইনশাল্লাহ নিয়ে নেবেন। ওনাটাও খুব সুন্দর থাকবে, খুব সুন্দর কাট আউট কাজ করা আছে, একবারে বেস্ট কোয়ালিটি। দুপাট্টাগুলো খুব সুন্দর থাকবে, পাচাটি থাকবে একবারে।
30 নম্বর দোকান ইনশাল্লাহ, এসে কাপড় কোয়ালিটি দেখে ইনশাল্লাহ নিয়ে যাবেন। আমাদের কাছে সব কোয়ালিটি আছে ইনশাল্লাহ। মাশাআল্লাহ, খুব সুন্দর কাজটা থাকবে, একবারে বেস্ট কোয়ালিটি। প্যান্টের কাপড় একবারে হাই কোয়ালিটি, আর ওড়নাগুলা খুব সুন্দর থাকবে এইগুলা মাশাআল্লাহ। প্রতিটা ডিজাইন প্রতিটা কালার একবারে থাকবে মাশাআল্লাহ, খুব সুন্দর থাকবে কাট আউটের মধ্যে এইগুলা। ভালো একটা প্রফিট করে ইনশাল্লাহ সেল করতে পারবেন আপনার। এই যে দেখুন কত সুন্দর ডিজাইন, একবারে বেস্ট কোয়ালিটি এইগুলা। আমাদের একটা টার্গেট থাকে সবসময় একটা ভালো কোয়ালিটি আপনাদের কিভাবে কমে দেওয়া যায় ইনশাল্লাহ আপনাদের দিব, আল্লাহ তাআলা যতদিন বাঁচায় রাখছে আপনি নিয়ে ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। এই দেখুন খুব সুন্দর থাকবে ওড়নাগুলা, ফিলিপসের কাপড়, ওড়না, সালোয়ার প্রতিটা খুব সুন্দর থাকবে, কাজ করা থাকবে খুব সুন্দর। এই যে প্যান্ট একবারে প্রিমিয়াম থাকবে, আর ওড়নাটা খুব সুন্দর থাকবে। একটা ড্রেসের দুপাট্টাটা যদি একটু আকর্ষণীয় হয় ড্রেসটা কিন্তু দ্রুত সেল হয় মাশাআল্লাহ। দেখুন একবারে বেস্ট কোয়ালিটি থাকবে, খুব সুন্দর বড় সাইজের একটা দুপাট্টা থাকবে, কাট আউট কাজ করা আছে। এই যে দেখুন কত সুন্দর একটা ডিজাইন, এদিকে কিন্তু আপনার খুব সুন্দর সিকোয়েন্স কাজ করা আছে, এদিকে বেস্ট কোয়ালিটি একবারে, ঠিক আছে মাশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর ডিজাইন এইগুলা দ্রুত কিন্তু নিয়ে নিতে হবে, কেউ মিস করবেন না কিন্তু। এটা 12 পিসের কম্বো, ঠিক আছে, 12,600 টাকা। খুব সুন্দর কাট আউট কাজ করা আছে, একবারে বেস্ট কোয়ালিটি, খুব সুন্দর থাকবে দুপাট্টাগুলা এইগুলা। দেখুন কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই এরকম আকর্ষণীয় থাকবে। এখন বর্তমানে পাকিস্তানি ইন্সপায়ার যেগুলা মাশাল খুব চলতেছে, আপনারা নিয়েও কিন্তু ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। একবার হাই কোয়ালিটি প্যান্টের কাপড়, কাস্টমার নেওয়ার সময় কিন্তু আগে প্যান্টের কাপড়টা যদি দেখে একটু ভালো হলে কিন্তু আপনার কাছ থেকে একটা থ্রি পিস নিবে। দেখুন দুপাট্টাটা কত সুন্দর টাকা, দ্রুত কিন্তু এগুলা লুফে নিতে হবে, ঠিক আছে। লেট করলে কিন্তু লেট হয়ে যাবে, আপনারা পাবেন না। খুব সুন্দর কাজ করা আছে কাট আউটে, প্যান্টের কাপড়টা খুব সুন্দর কন্ট্রাস্টের মধ্যে, আর ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ই থাকবে আপনার ওড়না থাকবে আছে, জানি জিনিসটা দেখতে খুব সুন্দর থাকে। 1050 টাকা করে সরাসরি আমাদের দোকানে চলে আসুন যারা আসতে পারবেন, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসিটাও দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস। এছাড়াও কিন্তু আমাদের জমজমে অফার চলতেছে 650 টাকা, আরো আগানুরে ইনশাল্লাহ সবাই আসেন ইনশাল্লাহ, দেখে দেখে নিয়ে যান। আসসালামু আলাইকুম।